বাংলাদেশের সবচেয়ে দুর্গম সংসদীয় আসনগুলোর একটি বান্দরবান। পাহাড়, বন আর বৈচিত্র্যময় জনগোষ্ঠীর এই জেলায় ভোট দেয়া এখনও অনেক বাসিন্দার জন্য সহজ নয়। দুর্গম ভৌগোলিক অবস্থান ও যোগাযোগ সংকটের কারণে বহু ভোটারকে কেন্দ্রে পৌঁছাতে হেঁটে পাড়ি দিতে হয় দীর্ঘ পথ। ৭টি উপজেলা, ২টি পৌরসভা ও ৩৪টি ইউনিয়ন নিয়ে গঠিত বান্দরবান জেলার মোট ভোটার ৩,১৫,৪৪২ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৬১,৭৭৫ এবং নারী ভোটার ১,৫৩,৬৬৭ জন। এই আসনে মোট কেন্দ্র রয়েছে ১৮৭টি। এর মধ্যে ১৫৮টি কেন্দ্রই ঝুঁকিপূর্ণ। সবচেয়ে দুর্গম ১১টি কেন্দ্রে ভোটগ্রহণ কর্মকর্তা ও প্রয়োজনীয় সরঞ্জাম পাঠাতে হেলিকপ্টার ব্যবহার করার সিদ্ধান্ত নেওয়া হয়। জেলার অন্তর্গত ৩টি উপজেলার দুর্গম এলাকায় ভোটারদের দীর্ঘ পথ পায়ে হেঁটে কেন্দ্রে যেতে হয়। কোথাও আংশিক সড়ক যোগাযোগ থাকলেও ভোটের দিন যানবাহন চলাচল বন্ধ থাকায় দুর্ভোগ আরও বেড়ে যায়। ফলে এসব এলাকায় ভোটার উপস্থিতি নিশ্চিত করা বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। জেলা নির্বাচন কার্যালয়ের তথ্যমতে, বান্দরবানে ৩৮টি ভোটকেন্দ্র অতি দুর্গম, যেখানে মোবাইল নেটওয়ার্ক নেই। অধিকাংশ কেন্দ্রে সড়কপথে যোগাযোগ নেই বা সীমিত। আবার প্রায় ৩০টি কেন্দ্র আংশিক সড়ক থাকলেও ভোটের দিন যানবাহন বন্ধ থাকায় ভোটারদের পুরোপুরি হেঁটেই যেতে হয়। অন্তত ৫০টি কেন্দ্রে বিদ্যুতের ব্যবস্থা নেই।